বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। সেফ এক্সিট নিয়ে এবার মুখ খুললেন আইন উপদেষ্টা। এ নিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিট বা নিরাপদ প্রস্থানের কোনো প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, বরং গত পঞ্চান্ন বছরের দুঃশাসন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের এই ভয়াবহ রাষ্ট্রকাঠামো থেকে বাংলাদেশের জাতি হিসাবে সেফ এক্সিট প্রয়োজন। শনিবার রাজধানীর একটি হোটেলে আইন মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ শীর্ষক এক জাতীয় পরামর্শ সভায় তিনি এই তিনি এই কথা বলেন। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি বক্তব্যকে কেন্দ্র করে সেফ এক্সিট নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। একটি টেলিভিশনের সাক্ষাৎকারে তিনি দাবি করেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজো করে নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এর আগে এর আগে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং সড়ক পরিবহন উপদেষ্টা ফয়জুল করিম খানও একই কথা বলেছেন। আসিফ নজরুল আইন আসিফ নজরুল আইন প্রণয়ন প্রসঙ্গে বলেন, আমরা হয়তো খুব ভালো কিছু আইন করে যাচ্ছি, কিন্তু ভালো আইন মানেই দেশটা ভালো হয়ে যাবে না, এটা আশা করার মতো বয়স আমার নেই। তিনি ভালো আইনকে একটি ফাউন্ডেশনের সঙ্গে তুলনা করে বলেন, এর ওপর খারাপ ভবন নির্মাণের কোনো খারাপ ভবন নির্মাণ করে কোনো লাভ নেই। দেশের শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে তোলার ব্যর্থতার দিকে ইঙ্গিত করে তিনি বলেন, সরকারে এসে সরকারে এসে মনে হয়েছে সব ব্যক্তিকেন্দ্রিক সব ব্যক্তিকেন্দ্রিক প্রতিষ্ঠান কেন্দ্রিক নয়। বাহাত্তরের সংবিধানে রাষ্ট্রপতির স্বাধীনতা, প্রধান বিচারপতি নিয়োগের বিধান থাকলেও প্রধানমন্ত্রীর ইচ্ছাতে তা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। আইন উপদেষ্টা আরও বলেন, অতীতে এমন প্রধান বিচারপতিও ছিলেন যারা মানবাধিকার ও গণতন্ত্র ধ্বংসের নেতৃত্ব দিয়েছেন। তিনি বলেন, দুর্ভাগ্যজনকভাবে এই ধরনের বিচারপতিদের